দুনিয়ার কাউকে ফলো করলে হবে না। আল্লাহ নবী আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ বা জানিয়ে দিলে, এ দুনিয়ার মানুষেরা, এ জমিন আমার, এ আসমান আমার, এ পাহাড় পর্বত আমি বানিয়েছি, গাছপালা আমি বানিয়েছি, শাক সবজি আমি তোমাদের জন্য খাদ্য দিয়েছি, তোমাদের জন্য সূর্য ওঠে, তোমাদের জন্য চাঁদ ওঠে, এই কায়নাতটা আমি আল্লাহ আমার বানানো। এই জমিনের উপরে তোমরা মাতা কুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবীর হ্যাঁ হ্যাঁ বলো, আমার নবীর নাই না বলো, আমার নবীকে তোমরা মডেল বানাও। কেন আমি আল্লাহ জানিয়ে দিলাম ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর মতো উত্তম চরিত্রওয়ালা দ্বিতীয় কাউকে আমি আল্লাহ পাক বানাইনি। এই তোমাদেরকে বলে দিয়ে যায়, আমার রাসূলুল্লাহকে ফলো করো, তোমরা আমার দাসত্ব করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, দাড়ি রাখবে, হজ করবে, তোমরা আমার দাসত্ব করবে, তোমরা আমার নবীকে ফলো করো। আমার নবী যেভাবে আমার দাসত্ব করেছে ওইভাবে দাসত্ব করো। মন গড়া করলে আমি নেব না, আমার নবী যেভাবে করেছে ওইভাবে করো। বাড়ালো হবে না, কমালো হবে না, কেন আমার নবী হলো সবথেকে উত্তম মডেল। এ দুনিয়ার মানুষেরা, তোমরা ব্যবসা করবে, আমার নবীকে ফলো করো, তোমরা সংসার করবে, আমার নবীকে ফলো করো, তোমরা কারবার করবে, আমার নবীকে ফলো করো। কেন আমার নবী তোমাদের জন্য মডেল। আর ইসলাম হলো একটা কমপ্লিট জীবন ব্যবস্থা না, এখানে ধর্মনীতি আমার নবীকে দেখো, অর্থনীতি আমার নবীকে দেখো, এডুকেশন নীতি আমার নবীকে দেখো, রাষ্ট্রনীতি আমার নবীকে দেখো, রাজনীতি আমার নবীকে দেখো। হ্যাঁ হ্যাঁ শুনে রেখে দেন, কেউ যদি আমার নবীর নীতি ছেড়ে দিয়ে অন্য কোন জালিমের নীতিতে রাজনীতি করে, ও বেঈমান হয়ে যাবে। তুমি বলতে পারো আমি সেকুলার দেশে আছি, আরে রাখো তোমার ভাষা তোমার কাছে, পৃথিবীর যেখানেই থাকো না কেন মুহাম্মদ রাসূলের সিস্টেম চলবে না, এমন কোন জায়গা হতে পারে না। কেন আমার নবী দুনিয়ার সমস্ত মানুষের জন্য মডেল, ভারতীয়দের জন্য মডেল, পাকিস্তানিদের জন্য মডেল, আমেরিকানদের জন্য মডেল, জাপানিয়ানদের জন্য মডেল, চাইনাদের জন্য মডেল, আরবিয়ানদের জন্য মডেল। এই জমিনে তুমি যেখানেই থাকো মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে, মুহাম্মদ রাসূলের বিকল্প কিছু নাই। আর আমার নবীকে যদি ফলো করে তোমার জীবন চালা, তোমার উঠা বসা চলে, তোমার কাজ কাম চলে, কথাবার্তা চলে, তাহলে দুনিয়াতেও তুমি শান্তি পাবে, আখিরাতে কোনো চিন্তা না। সাহাবাদের কাতারে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। লাব্বাইক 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 লাব্বাইক, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৎকালীন সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব যারা ছিল সেই সময়ের ক্ষমতাশালী শাসক, তারা দেখলো মুহাম্মদ যেটা বলছে ঠিকই বলছে, কিন্তু যদি রুখা না যায় তাহলে আমাদের হাত থেকে সব ফসকে যাবে। তাই আমার রাসূলুল্লাহর কাছে যারা এসতো তাদেরকে আবু জেহেল, উতবা, সাইবা মারতো, ভয় দেখাতো। আল্লাহ নবীর হাতে হাত যারা দিয়েছে, নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ইমানের কালেমা যারা পড়েছে তিনাদেরকে সাহাবী বলা হয়। এ তরুণেরা, আল্লাহ নবীর সাহাবাদের মধ্যে থেকে প্রথম সারিতে যারা ঈমান এনেছে তিনাদের উপরে আরো বেশি বেশি করে জুলুম হতো। তিনাদের মধ্যে দিকে হযরতে সিদ্দিক আকবর ছিলেন একেবারে প্রথম সারির সাহাবী। তিনি যখন নবীকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে, ঈমানের নূরে কালেমাটা পড়ে নিল, আল্লাহ নবীর সাথে কাবার জমিনে যখন দাঁড়ালো, ওই আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব বাহিনীরা এসে বড় বড় পাথর নিয়ে আবু বাকারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারতে লেগেছিল। আবু বাকারের শরীরেতে ওই পাথরের আঘাত লেগে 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 শরীর থেকে রক্ত ঝরে ঝরে পড়তে লেগেছে, এত রক্ত পড়তে লেগেছে আবু বাকার সিদ্দিক কাবার জমিন অজ্ঞান চৈতন্য হয়ে গিয়েছিল। অনেক বড় কথা, তথাপি আবু বাকার এত কষ্ট পাওয়ার পরে পুনরায় যখন জ্ঞান ফিরে এলো, প্রথম জবানে যে কথা বলেছিল ওই কথাটা ছিল, ইয়া উম্মি কাইফা হালুন নবী, আমার আম্মা জান, আমার নবী কেমন আছে? আরো জোরে বলুন সুবহান। আল্লাহু আকবার। আরো একটা স্লোগান দিতে হবে একটু।
দেখুন তো স্লোগানটা দিয়া যাবে কি? আমি বলবো লাব্বাইক, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। অসুবিধা হবে? কিন্তু হাত উঠিয়ে দিতে হবে লাব্বাইক লাব্বাইক রাব্বাইক লাব্বাইক লাব্বাইক। অনেকে বলতে পারে রসুল কোথায় তোমরা ডাকছো? রসুল প্রত্যেকটা মোমেনের জানের থেকেও কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন তো এটাই প্রমাণ দিচ্ছে। কি দিচ্ছে না দিচ্ছে না? হ্যাঁ, আল্লাহ আমাদের শাহরগের থেকেও কাছে, আর রসুল আমাদের জানের থেকেও কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনার কাছে ইজাজত চাই। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমিও কিছু ভালো লাগে, হুজুর আপনি যদি ইজাজত দেন আমি আবু বকর তাহলে আপনাকে বলবো। আল্লাহ নবী বললেন, আবু বকর বলে কি আপনার পছন্দ হয়? হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সর্বসময় আপনার কদমের কাছে বসে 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 আপনার নূরের চেহারাখানার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে ভালো লাগে। আরো জোরে বলুন সুবহান। এক একজন এক একটা চাইলো, আর আবু বকর সিদ্দিক কি চাইছে? হুজুর আমার ভালো লাগে আপনার কদমের কাছে বসে আপনার দিকে চেয়ে থাকবো। আহ বাপ, এর মাকামটা কতটা জানো? এর মাকাম এই যে চেয়ে বসে থাকবো বললো ঠিকই, এর সম্মান কত, এর দরজা কত। হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক আরো বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আরো ভালো লাগে আমি আবু বকর মেহনত করে কষ্ট করে করে হালাল ইনকাম করে নিয়ে আসবো, আপনার কদমে দিয়ে দেবো, আপনি যেমন করে খুশি নিজে হাতে খরচ করবে। আবু বকরের থেকে ইজাজত লাগবে না, আবু বকরও জিজ্ঞাসা করবে না। ইয়া রাসূলুল্লাহ, এটা আমাকে দ্বিতীয় ভালো লাগে, তিন নম্বর ভালো লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সর্বসময় আপনার সঙ্গে আমি আবু বকর গোলামি করার জন্য আপনার কাছে হাজির থাকবো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী বড় খুশি হয়ে গেলে আসমানে দিয়ে হাতটা তুলে দিলে, আল্লাহ পাক আমার আবু বকরের দোয়া আপনি কবুল করে, আমি আবু বকরের মনের আশা কবুল করে। আমার রাসূলুল্লাহ দোয়া মিস হলো না। আল্লাহ পাক কিভাবে কবুল করছে দেখো। এ যুবকেরা, আমার নবী পাক ইজাজত দিয়ে দিলে, এ আবু বকর, আমি হিজরত যখন করব, আমার হিজরতের সাথী তুমি হবে। অন্য কাউকে বলেনি, আবু বকরকে বলেছে। অনেক বড় কথা, ছয় মাস পরে আবু বকরের দরজার গোড়ায় আল্লাহ নবী যখন পৌঁছে গেলেন, হালকা করে সালাম দিলেন, আওয়াজ দিলে, সঙ্গে সঙ্গে আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া সফিউল মুসলিমিন, লাব্বাইকা ইয়া ইমামুল মুরসালিন, এই বলে দরজা খানা খুলে দিলে। আল্লাহ নবী জানিয়ে দিলে, এই আবু বকর আজকে আমি আসবো, এটা তুমি কি করে জানলে? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আজকে আসবেন আমি জানি না, তবে কি করে তুমি জানলে? দরজার গোড়ায় দাঁড়িয়েছিলে, একবার সালাম দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিলে। ওই সময় সিদ্দিক আকবর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ থেকে ছ মাস আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর তুমি আমার সাথী হবে হিজরতে। সেই দিন থেকে নিয়ে প্রতিদিন বাদ মাগরিবের নামাজ এই দরজা করে আদায় করি, ঈশার নামাজ আদায় করি, ফজরের নামাজ পড়ে যে ঘুমাতে যায়, ইয়া রাসূলুল্লাহ না জানি কোন দিন আপনি এসে ডাকবেন আর আমি আবু বকর ঘুমিয়ে পড়ব। একবার ছাড়া দুবার ডাকতে হবে। কিয়ামতের দিনে আল্লাহ যদি বলে, এই আবু বকর তোমার ঘুমটা আগে হয়ে গেল, আমার হাবিব কেন দুবার ডাকতে হলো? আমি আবু বকর জবাবটা দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সেই দিন থেকে নিয়ে আমি আবু বকর আপনার জন্য প্রতিদিন বাদ মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত এই দরজা গোড়ায় ঠেক দিয়ে কাতার কাটলি নিয়ে রেডি হয়ে আপনার অপেক্ষায় হাজির আছি। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, এবারে চলুন, ওই যে বলেছিল ইয়া রাসূলুল্লাহ আপনার কদমের গোড়ায় বসে আপনার নূরের নজরে চোখের দিকে তাকিয়ে থাকবো, এটা আমি আবু বকরের বড় পছন্দ হয়। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক যখন নবী পাকের সঙ্গে যেতে লেগেছে, গুহার মধ্যে ঢুকলো। অনেক বড় কথা, প্রতিটা ছিদ্র মাথার পাগড়ি দিয়ে শুরু করে জামা কাপড় দিয়ে শুরু করে ছিদ্রগুলোকে বন্ধ করতে লেগেছে। একটা ছিদ্র বাকি রয়ে গিয়েছিল। অনেক বড় কথা, সবই আপনারা জানেন। আল্লাহ নবী আবু বকরের জানুতে মাথা দিয়ে আর নবী আমার চোখটা বন্ধ করে রেখেছে। আমার আবু বকর আল্লাহ নবীর চেহারার দিকে একদম কাছ থেকে এক নজরে চোখের পাতাও ফেলে না, দেখতে লেগেছে, দেখতে লেগেছে। নবী বলেছিল, আল্লাহ আবু বকর আমাকে দেখতে বড় পছন্দ করে, এই দেখার সুযোগ আল্লাহ এমন করে দিল, এখানে তৃতীয় কেউ নেই। আবু বকর এক নজরে নবী পাককেই দেখতে লেগেছে। আরো জোরে বলুন সুবহান।
বাপ জান আমার, নবীর প্রেম সবার উপরে, নবীর আদব সবার উপরে। এটা কে করেছে? জোরে বলুন, আল্লাহ। আল্লাহর ফাইসাল্লাহ মানবেন না মানবেন না? ধরুন একটা লোক একশো বছর হায়াত পেয়েছে, খুব ভালো করে বুঝবেন, একশো বছর হায়াত পেয়েছে, বারো বছর বয়স থেকে নামাজ কোনোদিন মিস করেনি, তাহাজ্জুদ মিস করেনি, অষ্টআশি বছর ধরে সে নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ, ফরজ নামাজ, সুন্নত নামাজ, পঞ্চাশ বার হজ করেছে ধরুন, পাঁচশো মসজিদ বানিয়েছে ধরুন, পাঁচ হাজার মাদ্রাসাও বানিয়েছে ধরুন। এই লোকটা ভালো লোক না খারাপ? একটু জোরে বলবেন না? গরমে কি হাঁপিয়ে যাচ্ছে? হাঁপানোর কথা তো আমার, কেন এই গরমে কথা বলা খুবই কষ্ট, কিন্তু জানি না কখন যেন নবীর কথা বলতে গেলে, আল্লাহর কথা বলতে গেলে কখন কিভাবে আল্লাহ বলিয়ে দিচ্ছে আল্লাহই ভালো জানে। বলুন আলহামদুলিল্লাহ। এই লোকটা ভালো লোক না খারাপ? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানাচ্ছে, তোমাদের গলার আওয়াজ যদি রসুলুল্লাহর গলার আওয়াজের উপরে চলে যায়, তোমাদের জিন্দেগির সমস্ত আমল বরবাদ করে দেবো। তাহলে যে পাঁচশো মসজিদ বানানো, পাঁচ হাজার মাদ্রাসা বানানো, পঞ্চাশ বার হজ, অষ্টআশি বছরের নামাজ, এই লোকটা যদি রসুলের জুতো নিয়ে একবার বিয়াদবি করে, আরে নবীর জুতো, জুতো জুতোই হয়, অত জুতো জুতো শরীফ শরীফ বলতে হবে কেন? এই ধরনেরও যদি কোনোদিন মন্তব্য করে দেয়, আপনার কোরআন কি বলছে? তার জিন্দেগির সমস্ত আমল, জোরে বলুন, বরবাদ। তাহলে বলুন নবীর প্রেমটা কত দামি বুঝতে পারছেন? আমি কি বুঝাচ্ছি আপনারা বুঝতে পারছেন তো? তাহলে নামাজ পড়ুন, বিরাশি বছর পড়ুন, আর ষাট বছর পড়ুন, আর দশ বছর পড়ুন, নবীর প্রেমকে রেখে পড়ুন। আর না হয় এত কিছু করার পরও রসুলুল্লাহ জুতা মোবারককে, সেটা তো রসুল নয়, রসুল ব্যবহার করেছে, তারপরও যদি তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে, সব বরবাদ। তাহলে ভেবে দেখুন তো, আমার রসুলুল্লাহর সঙ্গে যারা দুশ্মনী করে, তাদের সঙ্গে যদি আমরা বন্ধুত্ব করি, আত্মীয়তা করি, সহযোগিতা করি, তাহলে আমাদের জিন্দেগির আমলগুলো কি হচ্ছে বলেন তো?
আমি কি বুঝাচ্ছি বুঝতে পারছি? আহা, আপনার গ্রামের নাম রাধা কৃষ্ণপুর। এই রাধা কৃষ্ণপুর বা পূর্ব মাদানীপুরে ইসলাম কি এত সহজে এসছে? যে এত দাড়ি, এত টুপি, এত মসজিদ, এত মাদ্রাসা, এটা কি সহজে? আমার নবীর পিয়ারা পিয়ারা সাহাবা হুজুরগুলোকে শহীদ হতে হয়েছে। আমার নবীর সবথেকে পছন্দের হোসাইন, সবথেকে পছন্দের হাসান হুজুর শহীদ হতে হয়েছে। পিপাসা লাগলে নবী যাদের গালে নিজের জিভ দিয়ে দিত, এ বাবা পান করো। আর খাতুনে জান্নাত এসে বলতেন, আব্বা কি করছেন? আর রসুল বলতেন, আহা আমার বাচ্চাকে কারবালায় অনেক পানির পিপাসার জন্য ছটফট করতে হবে, এই যে দিয়ে দিলাম, আর হোসাইনের পানির পিপাসা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদেরকে দয়ার নবী কাঁধে করে কাঁধে করে নিয়ে মক্কা মদিনার গলিতে গলিতে ঘুরে বেড়াতো, দুনিয়ার লোক দেখতো আমার দয়ার নবী কাঁধে তুলেছে। শুনছেন তো নাকি? আহা, সেই বাচ্চা দুটোকে, এই বাচ্চা দুটোকে এই ইসলাম হক। ইসলাম মানে আমরা অনেকে মনে করি দাড়ি টুপি নামাজ রোজা, হ্যাঁ এটাও ইসলাম, কিন্তু এর আগে ইসলাম আর কিছু আছে। ইসলামের সবথেকে প্রথম কাজ হচ্ছে অন্যায় মিটিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী প্রথম দশ বছর এগারো বছর এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত করেছিলেন। তারপরে নামাজ এনেছে মেরাজ থেকে, রোজা এনেছে, এগুলো তারপরে। কিন্তু আমাদের কনসেপ্ট এমন ভাবে তৈরি করে দেওয়া হয়েছে, আমরা মনে করি নামাজ রোজা দাড়ি টুপি হয়ে গেছে মানে ইসলাম হয়ে গেছে। না, ইসলাম অন্যায়কে মিটাবার নাম, ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম। ইসলাম ক্ষুধার্তকে খানা খাওয়াবার নাম, বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম, অন্নহীনকে অন্ন দিবার নাম, বাসস্থানহীনকে বাসস্থান দিবার নাম, চোখের পানি যাদের পড়ছে চোখের পানি মুছাবার নাম, মুসলিমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াই করার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কথায় এজিদের বিরুদ্ধে লড়াই করে হোসাইনি অনুসরণ করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে আছে বলুন, আমরা তো হোসাইনি হুজুরের কোন গুণ শুধু মুখে আছে, আর আমরা অথচ এজিদকে সাপোর্ট করে বেড়াই, হোসাইনিদের বিরোধী করি। এগুলো শিক্ষার জন্য বলছি, পরিবর্তন হন নাই দুনিয়াতেও যেমন ধ্বংস হচ্ছে, কবরে কিন্তু আরো বিপদে পড়ে যাবেন। কেন কবরে ধরা পড়ে যেতে হবে। আসেন আমার নবী পাককে ভালোবাসি, পিয়ার করি। রসুল আমাদের জন্য মডেল। নবী যা করেছে আমাদেরকে তাই করতে হবে। নবী যেটা ছাড়তে বলেছে ছাড়তে হবে।
দুনিয়ার কাউকে ফলো করলে হবে না। আল্লাহ নবী আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ বা জানিয়ে দিলে, এ দুনিয়ার মানুষেরা, এ জমিন আমার, এ আসমান আমার, এ পাহাড় পর্বত আমি বানিয়েছি, গাছপালা আমি বানিয়েছি, শাক সবজি আমি তোমাদের জন্য খাদ্য দিয়েছি, তোমাদের জন্য সূর্য ওঠে, তোমাদের জন্য চাঁদ ওঠে, এই কায়নাতটা আমি আল্লাহ আমার বানানো। এই জমিনের উপরে তোমরা মাতা কুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবীর হ্যাঁ হ্যাঁ বলো, আমার নবীর নাই না বলো, আমার নবীকে তোমরা মডেল বানাও। কেন আমি আল্লাহ জানিয়ে দিলাম ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবীর মতো উত্তম চরিত্রওয়ালা দ্বিতীয় কাউকে আমি আল্লাহ পাক বানাইনি। এই তোমাদেরকে বলে দিয়ে যায়, আমার রাসূলুল্লাহকে ফলো করো, তোমরা আমার দাসত্ব করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, দাড়ি রাখবে, হজ করবে, তোমরা আমার দাসত্ব করবে, তোমরা আমার নবীকে ফলো করো। আমার নবী যেভাবে আমার দাসত্ব করেছে ওইভাবে দাসত্ব করো। মন গড়া করলে আমি নেব না, আমার নবী যেভাবে করেছে ওইভাবে করো, বাড়ালো হবে না, কমালো হবে না। কেন আমার নবী হলো সবথেকে উত্তম মডেল। এ দুনিয়ার মানুষেরা, তোমরা ব্যবসা করবে, আমার নবীকে ফলো করো, তোমরা সংসার করবে, আমার নবীকে ফলো করো, তোমরা কারবার করবে, আমার নবীকে ফলো করো। কেন আমার নবী তোমাদের জন্য মডেল। আর ইসলাম হলো একটা কমপ্লিট জীবন ব্যবস্থা না। এখানে ধর্মনীতি আমার নবীকে দেখো, অর্থনীতি আমার নবীকে দেখো, এডুকেশন নীতি আমার নবীকে দেখো, রাষ্ট্রনীতি আমার নবীকে দেখো, রাজনীতি আমার নবীকে দেখো। হ্যাঁ হ্যাঁ শুনে রেখে দেন, কেউ যদি আমার নবীর নীতি ছেড়ে দিয়ে অন্য কোন জালিমের নীতিতে রাজনীতি করে, ও বেঈমান হয়ে যাবে। তুমি বলতে পারো আমি সেকুলার দেশে আছি, আরে রাখো তোমার ভাষা তোমার কাছে, পৃথিবীর যেখানেই থাকো না কেন মুহাম্মদ রাসূলের সিস্টেম চলবে না, এমন কোন জায়গা হতে পারে না। কেন আমার নবী দুনিয়ার সমস্ত মানুষের জন্য মডেল, ভারতীয়দের জন্য মডেল, পাকিস্তানিদের জন্য মডেল, আমেরিকানদের জন্য মডেল, জাপানিয়ানদের জন্য মডেল, চাইনাদের জন্য মডেল, আরবিয়ানদের জন্য মডেল। এই জমিনে তুমি যেখানেই থাকো মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে, মুহাম্মদ রাসূলের বিকল্প কিছু নাই। আর আমার নবীকে যদি ফলো করে তোমার জীবন চালা, তোমার উঠা বসা চলে, তোমার কাজ কাম চলে, কথাবার্তা চলে, তাহলে দুনিয়াতেও তুমি শান্তি পাবে, আখিরাতে কোনো চিন্তা না। সাহাবাদের কাতারে আল্লাহ পাকের জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। লাব্বাইক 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 লাব্বাইক, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।